একটাই যে ভালো করে পড়তে হবে, না পড়ে শুধু সাজেশনে আশা করলে কিছুই হবে না। আর টেক্সট বইটা, বায়োলজিস্টের টেক্সট বইটা হচ্ছে সব কিছু। ওটা যদি না পড়ে কেউ যদি শুধু নোট ফলো করতে যায়, তা হবে না কিন্তু পঁয়ত্রিশে পঁয়ত্রিশ হতে পারে কিছু নাম্বার উঠলো, কিন্তু পঁয়ত্রিশে পঁয়ত্রিশ হবেই না। ওটার জন্য টেক্সট বইটা ভালো করে ফলো করা উচিত। আর আপনি যেভাবে জিস্ট করে দেন প্রত্যেকটা টেক্সট বইয়ের যে পিডিএফ গুলো দেন, ওগুলো পড়লেই আমার মনে হয় যে না, ওতেই মানে প্রচুর কিছু থিওরি আছে। অনেকে অনেক প্ল্যাটফর্মে এরকম করছে দেখলাম যে নিজেরা হচ্ছে নোট লিখে স্টুডেন্টদের প্রোভাইড করছে, স্টুডেন্টরা ভাবছে যে আমাদের সুবিধা হলো, এনারা ভালো, কিন্তু অ্যাকচুয়ালি নিজের ওটা নিজেরই ক্ষতি হয়ে যাচ্ছে। নিজেরা নোট না বানালে, নোটের উপর ভরসা করে থাকলে নিজেরই ক্ষতি হবে। আপনি যেভাবে কোয়েশ্চেন দিয়ে দিচ্ছেন, আপনি আবার চেকও করছেন এইচ ডাব্লিউ খাতা, তো কার কি ভুল হচ্ছে সেটা আপনি ধরিয়ে দিচ্ছেন, এটা অন্য কেউ কিন্তু করছে না। সবাই নোট দিয়ে দিচ্ছে, কিন্তু আপনি নোট লিখিয়ে দিচ্ছেন। এটা মানে কতটা যে উপকার আমরা বলে বোঝাতে পারবো না।
একদম। দেখো, প্রত্যেককেই কিন্তু আমি লিখতে বলেছি যে আমি যেগুলো দিয়েছি তোমার খাতায় লেখো, তোমার হাতের লেখা বাজে খারাপ তোমার খাতায় লেখো। প্রণবিন্দু ও নাম্বার পেয়েছো কিন্তু প্রত্যেকটা কথা ফলো করেছে, শুধু প্রণবেন্দু না, বাকি আরো সমস্ত ভিডিওগুলো তোমরা দেখতে পারবে। প্রত্যেকে কিন্তু ফলো করেছে যে আমি লিখেছি, আপনি যেরকম বলেছেন আমি হচ্ছে লিখে নিয়েছি, ঠিক আছে। তো তারপরেই কিন্তু আমার এরকম হয়েছে এবং প্রত্যেকটা কথা কিন্তু শুনেছে, তারপরেই কিন্তু একটা ভালো রেজাল্ট করেছে। তো তুমি যেখানেই পড়ো, যেই টিচারের কাছে যে সাবজেক্টই পড়ো, টিচারদের কথা শুনতে হবে। একটা সাধারণ কথা ধরো টিচার পড়াতে পড়াতে বললো, সেটাও তোমাকে শুনতে হবে, তবেই তুমি ভালো রেজাল্ট করতে পারবে। প্রত্যেক।